আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে তোমরা পৃষ্ঠা নয় নম্বর পৃষ্ঠার মাথা কাটা দেখবে, যা ছক এক দশমিক একের সাথে সংশ্লিষ্ট। এখানে আমাকে বলেছে আট নং সেটের উপাদান বের করো এবং নয় নং সেটের উপাদান সংখ্যা সমূহ বের করো। ধরো বন্ধুরা, ছক দশ ছক এক দশমিক একের যে আট নম্বর সেটটি রয়েছে সেটি ছিল A is equal to x is an n, যার যেখানে zero such that zero x x এর মান জিরোর থেকে বড় এবং ওয়ানের থেকে ছোট, এরকম একটা শর্ত ছিল। বন্ধুরা, এন দ্বারা বোঝায় ন্যাচারাল সংখ্যা, এন দ্বারা ন্যাচারাল নাম্বার বোঝায়, ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, যেমন যেগুলো হচ্ছে গিয়ে ধরো one two three four five six এরকম চলতে থাকে। হুম, এখন আমাকে বলেছে যে এমন একটি এক্স এর মান হবে প্রথমে না প্রথমত ন্যাচারাল সংখ্যার মধ্যে অবস্থিত এবং তা হবে জিরোর থেকে বড় কিন্তু ওয়ানের থেকে ছোট। বন্ধুরা, জিরোর থেকে জিরোর পর থেকে যখন আমরা ন্যাচারাল নাম্বার হিসাব করা শুরু করি, আমরা দেখি যে কি কি আমার ন্যাচারাল নাম্বারস আছে। বন্ধুরা, তুমি যদি ন্যাচারাল নাম্বার খুঁজতে হও তুমি পাবে হচ্ছে গিয়ে one two three four five six. এখানে যদি আমরা একটু খেয়াল করে দেখি আমরা কি দেখতে পাচ্ছি, আমরা এটাই দেখতে পাচ্ছি যে জিরোর পরেই আছে ওয়ান, তাহলে জিরো আর ওয়ানের মাঝখানে আমি কোনো ন্যাচারাল নাম্বার পাচ্ছি না। তো যেখানে আমি জিরো আর ওয়ানের মাঝখানে কোনো ন্যাচারাল নাম্বার পাচ্ছি না, সেখানে আমার কি পাচ্ছি, কিছুই পাচ্ছি না, সেটাকে আমি বলি ফাঁকা সেট। তাহলে আমি কি বলতে পারি, এই সেটের মান হচ্ছে গিয়ে ফাঁকা সেট, কিংবা এটাকে আমরা এভাবেও প্রদর্শন করতে পারি। এছাড়া পরবর্তীতে আবার বলেছে নয় নং সেটের উপাদান। তাহলে অ্যাকচুয়ালি এখানে উপাদান সংখ্যা একটা, আট নং সেটের উপাদান সংখ্যা কি, উপাদান সংখ্যা হচ্ছে একটি, আর তা হচ্ছে এই ফাঁকা সেট, কিংবা ফাঁকা সেটকে আমরা দুভাবেই দেখাতে পারি। আচ্ছা, নয় নং সেটের উপাদান সংখ্যা এটাও আমাকে বের করতে বলেছে। নয় নং সেটটি কি ছিল বন্ধুরা, নয় নং সেটটি ছিল B is equal to x is in Q such that x square minus one, অর্থাৎ এক্স এর মান হচ্ছে গিয়ে কিউ এর মধ্যে অবস্থিত। বন্ধুরা, তোমরা জানো কিউ কি, কিউ দ্বারা আমরা মূলত মূলদ সংখ্যাকে বোঝাই। বন্ধুরা, একটা জিনিস মনে রাখবে, কিউ হচ্ছে মূলদ সংখ্যা, আর মূলদ সংখ্যা কি বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত। আর একটা জিনিস মনে রাখবে, যে কোনো বাস্তব সংখ্যা, যে কোনো বাস্তব সংখ্যা, যে কোনো বাস্তব সংখ্যা কে বর্গ করলে কে বর্গ করলে সবসময় ধনাত্মক মান পাওয়া যায়। কি মান পাওয়া যায়? ধনাত্মক মান। এখন দেখো তো, আমাকে বি কি বলেছে যে এক্স হচ্ছে গিয়ে কিউ এর অন্তর্ভুক্ত, অর্থাৎ এক্স হচ্ছে গিয়ে মূলদ সংখ্যা, আর মূলদ সংখ্যা যদি এক প্রকার বাস্তব সংখ্যা, তাই তাকে বর্গ করে আমাকে কি আসতে হবে? মাইনাস ওয়ান আসতে হবে, যা কিনা কখনোই সম্ভব না। যে কোনো বাস্তব সংখ্যাকে বর্গ করলে আমরা কি পাই? সবসময় ধনাত্মক মান পাই। সেখানে মূলদ সংখ্যাও এক প্রকার বাস্তব সংখ্যা, তাই তাকে বর্গ করলেও আমরা কি পাবো? ধনাত্মক মান পাবো। তার মানে এই মাইনাস ওয়ান পাওয়া কি আদৌ সম্ভব? সম্ভব নয়। তাই আমি কি বলতে পারি, বি এর বি সেটের রেজাল্ট হচ্ছে ফাঁকা সেট। বি সেটের রেজাল্ট কি তাহলে? ফাঁকা সেট। আচ্ছা, তার মানে আমার বি সেটের উপাদান নয় নং সেটের উপাদান সংখ্যা হচ্ছে গিয়ে মাত্র একটি, আর তার মাত্র মাত্র ফাঁকা সেট। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে।